নেটওয়ার্কের সমস্যা।
দুঃখিত, তাই তো?
বাহ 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 বাহ, সুন্দর।
আমাদের সরাসরি কি ব্যাগই, সত্যি এইটাই তো ব্যাগের পরিচয়।
ও সত্যি পায়ের খুবই বলে চাপে বলে দিল, কিন্তু পারলো না দাদা।
উনি আমাদের চান্স পেয়েছিল মোহনবাগান এই ব্যাগিটা, কিন্তু
হ্যাঁ সুন্দরভাবে বলটা পজিশন দিচ্ছে, সুন্দর খেলা খুব হাড্ডাহাড্ডি হচ্ছে।
দেখা যাক কি হয়। বাবু আছে ওখানে দাঁড়িয়ে, মান্না ওখান দিয়ে দেখা যাক মোরসালিমের পায়ে বল, ও নো ম্যান, বাইরে বেরিয়ে গেছে বলটি।
বাহ সুন্দরভাবে পাসিং দিলে বলটাকে মুরসালিনকে দিলে, বাহ হলো না, হলো না, সরাসরি বলটা বাইরে। লাইভ চলছে, ঠিক আছে, অন্য লাইভটাকে রাখো, রাখো, আমাদের লাইভ চালো, এখন যুক্ত হয়ে যেতে হবে। তো গাইস ঝটপট করে যুক্ত হয়ে যাও লাইভে।
সরাসরি মোরসালিম উনি কি পারবে না, উনি পেরেছে।
সুন্দর বলটা প্লেস করেছে, বাহ বাহ বাহ, সুন্দরভাবে প্লেস করেছে, কিন্তু বলটা মাঠের বাইরে চলে গেল।
ওখানে মান্নার পায়ে দিয়ে দিলে কিন্তু মান্না কিন্তু গোলটা হয়ে যাবে, কিন্তু বাইরে, মাঠের বাইরে। এ কি ব্যাগের পরিচয়, ওই জন্য হয়তো ওনাকে মোহনবাগানে নেয়নি।
এই
উল্টো পাল্টা কি করে পাগলা চোদা নাকি মারা, দুধের লাইভ চলছে, লাইভে ঘুরে মিউট করে দিবি।
এই এই লাইভ চলছে, লাইভে এখানে লাইভ চলছে বোকা চোদা।
গাল দিন না,
লাইভে গাল মা বাবা ছেড়ে ফেলে দেবো, ঘুমের মুখ খুলে পড়ে যাবি।
এটা ধর, গালাগালি করবি না।
গালাগালি দেবে। বা সুন্দরভাবে পরিচালনা।
সরাসরি আমাদের দর্শক দাঁত কেলাচ্ছে,
প্রচুর দর্শক আমাদের মাঠের মাঝখানে।
মাঠের মধ্যে প্রচুর দর্শক। তো সরাসরি অন্ধ্রপ্রদেশে খেলাটা হচ্ছে বন্ধুরা, তো দেখো খুব খেলাটা মজা পাবে, খেলাটা দেখো খুব মজা পাবে।
কানায় কানায় পরিপূর্ণ দর্শক মন্ডলী। আরে আমাদের বল কই? আরে বল বয়, বল দাও।
ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা।
আমাদের বল বয় কোথায়? এই যে বল আনছে আমাদের গোলকি। কেমন খেলা হচ্ছে এটা আমি বুঝতে পারছি না, এত টাকার ম্যাচ।
নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ।
বিহার থেকে না, ও অন্ধ্র থেকে খেলা হচ্ছে আমাদের।
আমাদের খেলাটি হচ্ছে এখন অন্ধ্রে, জায়গাটার নাম কি আমি ভুলে যাচ্ছি।
এটা অন্ধ্রে আমাদের জায়গাটার নাম হলো আমাদের বাসস্ট্যান্ডের নামটা কি বন্ধু?
আমরা আছি এখানে অসন্দা যাই অঙ্গল, যা হয় হবে।
অঙ্গন, না অঙ্গন, এই না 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 সরি বিজয়ড়া।
হ্যাঁ, অন্ধ্রপ্রদেশের অঙ্গলে।
অন্ধ্রপ্রদেশে অঙ্গল দিয়ে আমরা খেলাটি দেখাচ্ছি এখন সরাসরি লাইভে। ওখান থেকে বাবু বাবু পারলো না, ম্যানটি ওনার কাছে ছিনিয়ে নিয়েছে।
সুন্দর ও না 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 না, হলুদ জার্সিটাকে দিল, হলুদ জার্সি পারলো না, লাল জার্সিকে দিল।
ওখানে আবার বাবু বাবু এখন শট করতে চলেছে, ফাউল শট।
বাহ, বলটাকে সুন্দরভাবে সেটিং করে মাঠের বাইরে চলে গেল।
ফাউল শট করতে গিয়ে এখন বাইরে চলে গেছে বলটি,
তা বন্ধুরা ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে সুন্দরভাবে একটা খেলা পরিচালনা করছে।
আবার বাইরে, মাঠের বাইরে বল।
এ ক্যাপ্টেন, এই কোচ, গাঁ।
গালাগাল দিবি না, আমি কিন্তু লাইভ চালাই দিই, গালাগাল দিবি না,
আরে সালামদার, সরাসরি সালামদার গাড়িতে
এই গালাগাল
সরাসরি সালামদার গাড়িতে অ্যারেস্ট করেছে এই মুহূর্তে বলটি।
আমাদের কোচ দেখতে পাচ্ছ।
এ মাথা সরা।
ওই গালাগালি করবি না, লাইভ চলছে কিন্তু।
সালামদা খেলার মাঠ থেকে একটু গাড়িটা সাইড করা যাবে কি?
ওখান থেকে মেহবুব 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 গোল গিয়ে ওখান থেকে না পারলো না মান্না। কি খেলা হচ্ছে এটা? ওদের পায়ে বল, মঞ্চের পায়ে বাস মান্না, ওখান থেকে সরাসরি মান্নার পায়ে।
মান্না।
করে কান্না
ওদের মশালিম পারলো না, ওখান দিয়ে আবার চলে এসছে লাল গেঞ্জি।
মোমেন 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 পারলো না, বল এবার করে দিল।
মান্নার বয় বল ছিল, বলটা পায়ের থেকে
দেখো আমাদের দর্শকরা এদিকে দেখাও, দর্শকদের দেখাও, পরিপূর্ণ হয়ে গেছে।
এই গুদের হাম বড়
আমাদের মাঠে।
পরিপূর্ণ দর্শক মন্ডলে
এই দেখ
এ
আমাদের পূজারি রান্না করতে করতে বেরিয়ে এসছে, এরা খেলা দেখতে, পূজারি একটু খেলা দেখার জন্য।
হ্যালো স্নেহা রাউত,
দিলাম তো টাকাই দিলাম।
এ আমি তো এবার চুপ করে থাক, আমি এবার একটু বলি, ঠিক আছে? মোবাইলটা আমার কাছে নিয়ে এই কাজটা উতেও হবে কি।
তোর হেডফোনটা ওই
হিসাব করে আমিও লাইভ চালাইছি তো, সব লাইভ চালাও।
এই মুহূর্তে আমাদের খেলা দেখতে পাচ্ছ অন্ধ্রপ্রদেশের অঙ্গল ডিস্ট্রিক্টের। তো এখানে ONGC তে সুপারভাইজার ভার্সেস লেবারদের খেলা লাইভ সম্প্রচার হচ্ছে।
এই যে
তো যারা যারা লাইভটি দেখছো তো লাইভটি শেয়ার করে দাও।
কি হয়েছে
আর এই মুহূর্তে খেলাটা দেখছো খুবই দেখারই মতন খেলা হচ্ছে, আমাদের এখানে ধাপাস বল খেলা হচ্ছে।
আমি এটা এ করছি তো,
তো এই মুহূর্তে আমাদের স্টেডিয়ামে প্রায় 26,000 লোক বসে আছে, সব স্টেডিয়াম গ্যালারি পুরো ভর্তি,
গুদ মারালে মানে বিরক্ত লাগবে।
আমারও লাইভ চলছে, আমারও লাইভ চলছে।
লোকের লোকারণ, জনসংখ্যা শূন্য।
গালাগালি
জনসংখ্যা শূন্য,
এই মুহূর্তে আমাদের গ্যালারিতে পুরো 26,372 জন দর্শক নিয়ে আমাদের খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আর এই খেলায় এই মুহূর্তে রান্নার শটটা করলো, কিন্তু মারতে পারলো না ঠিক মতন, কারণ সন্ধ্যা হয়ে গেছে, করতে হবে তার রান্না। তো এই মুহূর্তে চলে গেছে বলটা, চলে গেল,
এই গালাগালি না, ওই লাইভ চালাই, ওই লাইভ চালিয়েছে গাল আই রে।
মাথা গরম করতে
বলটা এই মুহূর্তে চলে গেল বাইরে। শট নিচ্ছে
ফুল ফুল ছেড়ে নেবো মারা।
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছে ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
ভূতো, তার পায়ে আছে গুপো, শটটা নিতে পারলো না, বলটা বাইরে করে দিয়ে দিল।
একে পাগলা গারদে ধরে এনেছি আমরা।
তো বন্ধুরা আমি এসেছি তোমাদের একটা ছোট্ট জিনিস দেখা। দেখো আপনাদের একটা সুন্দরভাবে একটা খেলা তুলে ধরছি আপনাদের লাইভে আমি তুলে ধরছি, তোমরা উপভোগ করুন। তো বন্ধুরা ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। সুন্দর একটা দেখো কত সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দরভাবে বলটা পাসিং দিল। দেখো বন্ধুরা, মাঠে দেখো দর্শক পরিপূর্ণ, অনেক অনেক দর্শক।
এই তোরা এইরকম শুরু করছিস কেন?
হ্যাঁ,
তোরা এরকম করছিস কেন?
এই যে বাবু এসছে আমাদের এই যে খেলাটা উপভোগ করছে। তোমরা লাইক কমেন্ট করে জানাও যে খেলাটা কত সুন্দর হচ্ছে বা কেমন কি হচ্ছে। তো এই খেলাটা অন্ধ্রপ্রদেশ থেকে দেখো ডাইরেক্ট।
বলটা আমাদের দাদুর হাতে চলে এসছে।
মাঠে আমাদের দেখো দর্শকরা পরিপূর্ণ হয়ে গেছে।
এই মুহূর্তে বলটা বাইরে হয়ে চলে গেছে। এই মুহূর্তে
ওই হাসান দা, আরে এদিকে দেখো তো,
ব্যাকশট নিচ্ছে, ব্যাকশটটা নিয়ে মারতে বাবুর পায়ে বল, বাবু থেকে নিয়ে হচ্ছে মোরসলি।
তো বন্ধুরা ঝটপট করে যুক্ত আছে আমার সঙ্গে।
আরে এদিকে তো আমরা
দেখো দর্শকরা পরিপূর্ণ হয়ে গেছে। দেখো আমাদের এই ডাইরেক্ট আমাদের অন্ধ্রপ্রদেশ থেকে খেলা দেখাচ্ছি, তো দর্শকরা পরিপূর্ণ হয়ে গেছে।
আর খেলা চলতে যেতে এদিকে দেখো আমাদের
তো দেখো এদের মধ্যে আমাদের গাড়ির মধ্যে কুস্তি খেলা চলছে বন্ধুদের মধ্যে, দুটো দল খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে বলে এদের রাগ হচ্ছে। তো বন্ধুরা সব দেখো সব আসছে আমাদের এই সব খেলা দেখতে।
তো বন্ধুরা ঝটপট করে জল নিয়ে যাও, ঝটপট করে জল নিয়ে যাও, আমাদের খেলা উপভোগ করো।
ও ঝাড় মারামারি করতি কেন? ওই এ কর, ও সব মরে যাক।
দুটো দলের মধ্যে সংঘর্ষ চলছে দেখো, দুটো দল হেরতে মানে হেরে যাচ্ছে বলে সব সংঘর্ষ হচ্ছে গাড়ির মধ্যে, মাঠের মধ্যে দেখা যাচ্ছে না, মাঠের মধ্যে লোকজন দেখতে পায় বলে। তো দেখো বন্ধুরা সব আমাদের দর্শকরা কেমন খেলা দেখছে, লাইক কমেন্ট করে জানাও বন্ধুরা কেমন হচ্ছে খেলাটা। এই যে মাঠের মধ্যে বল সুন্দর দিচ্ছে, ওই সুন্দর দেখো বলটা ধরতে পারলো, ও সুন্দর হয় বলটা পাসিং দিল।
আমি কিছু করে নেবো, আমাকে মারতে চলে যাবো।
তো বন্ধুরা দেখো লাইভ হচ্ছে আমাদের সুন্দর খেলা। সন্ধ্যা হচ্ছে, মাঠের মধ্যে লাইট জ্বলবে, লাইটের ব্যবস্থা আছে। দুটো দলের মধ্যে চলছে বাবা আটেশ্বর মা মনসা। তো আমাদের খেলা হচ্ছে মা মনসা 3টে গোলে এগিয়ে, বাবা আটেশ্বর 1টে গোল, মা মনসা 3টি, বাবা আটেশ্বর 1টা গোল। তো খেলা খুব হাড্ডাহাড্ডি চলছে বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট করে যুক্ত হয়ে যাও। আমাদের লাইটের ব্যবস্থা আছে, লাইট ম্যান মৃণাল বাবু আপনি লাইটে দেওয়ার ব্যবস্থা করুন, জেনারেটরটা মেরে দিন। কোথায় গেল বন্ধুরা, কোথায় গেল? ঝটপট জয়েন হয়েছে বন্ধুরা, কোথায় গেল সব?
তোরা এত বক বক করলে হয়?
কমেন্ট করে জানা খেলা কেমন হচ্ছে। খেলা খুব হাড্ডাহাড্ডি হচ্ছে বন্ধুরা, দেখছো সব বাইরে অন্ধ্রপ্রদেশ থেকে খেলা দেখছেন তোমরা। দুটো দলের মধ্যে সংঘর্ষ চলছে। কেন বন্ধুরা বলুন তো, কি বলুন তো, দুটো দলের মধ্যে মা মনসা 3টি গোলে এগিয়ে আছে। তো বাবা আটেশ্বর একটা দিয়েছে, ওদের মধ্যে খুবই দণ্ড চলছে। ওরা চেষ্টা করছে বলটা যত বাইরে বের করার জন্য, কিন্তু ওরা তো হাড্ডাহাড্ডি করে খেলা চলছে। মাঠে দেখো পরিপূর্ণ দর্শক। তো বন্ধুরা দেখো আমাদের ছাদের উপরেও দর্শক দেখছে, তোমাদের আমি তুলে ধরলাম একটু ছবিটা দেখো। আমাদের গাড়িও আছে মাঠের মধ্যে, গাড়ির মধ্যে দেখো সবই খেলা দেখছে সব দর্শকরা। তো লাইক কমেন্ট করে জানাও আমাদের খেলাটা কেমন হচ্ছে, তোমাদের ভালোবাসা আমরা এগিয়ে নিয়ে যাব। তো বন্ধুরা সুন্দরভাবে খেলা দেখো, দেখো দাদা এসছে বাড়িতে। দাদা তোমার বাড়ি কোথায় দাদা? না তোমার বাড়ি কোথায়? সোনো এসছে দেখো, ওরাও খেলা দেখতে এসছে। তো আমাদের হয় দাদা ভাইরা দেখছে দেখো, সব দাঁড়িয়ে আছে গাড়ির ধারে, গাড়ির ধারে সব দর্শক পরিপূর্ণ। আমাদের দর্শকরা সুন্দর উৎসাহ দিচ্ছে তালি দিয়ে। তো দেখো সব একে একে দর্শকরা বসে আছে।
এই এই ওই ইউটিউবে যা, এ ইউটিউবে যা তো ছবিটা কেমন আসছে দেখ তো।
তালি দিলে হবে না, করতালি।
ওই
ওই ফেসবুকে দেখ, ফেসবুকে দেখ, ফেসবুকে
ইউটিউবে দেখ তো ছবি কেমন আসছে। ইউটিউবে।
দেখ, দেখি লাইভ কেমন আছে।
দেখো বন্ধুরা, খেলা কিন্তু খুব সুন্দর হচ্ছে বন্ধুরা।
বলটা বাইরে চলে গেছে, এই মুহূর্তে ঠিকমতো শট নিতে পারেনি।
তোমরা ফোনের মধ্যে কেমন দেখাচ্ছে আমরা জানি না, কিন্তু খেলা খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। দুটো দলের মধ্যে যে সংঘর্ষটা চলছে, দাদারা দেখছে সব মাঠে চারিদিকে ঘুরি ঘুরি করছে। তো খেলা খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। এই বলটা মারলো, বলটা হলো দাদা ভাইকে দিল যে গেঞ্জি পরা। ও বাবা সুন্দর হবে। ও বলটা দেখো বা কি সুন্দর খেলা হচ্ছে দাদা, দেখো পাসিং গুলো দেখো। এরা কিন্তু খেলা, এরা আগে খেলেছে, এরা এসে অন্ধ্রপ্রদেশে খেলা করছে। তো আজকে ছুটি আছে, টিম দিয়েছে আমাদের। তো বন্ধুরা দেখো, দুটো দলের মধ্যে টিম দিয়েছে আজকে। আজকে আমাদের এই তো মাঠে আমাদের লাইট জ্বলে গেছে। তো আমাদের জেনারেটর ম্যান লাইট দিয়েছে। দেখছো বন্ধুরা, দেখো তোমাদের দেখা একবার ঘুরে দেখো, আমাদের মাঠের মধ্যে লাইট জ্বলে গেছে, ঠিক আছে। বাহ খুব সুন্দর খেলা হচ্ছে, কিন্তু বলটা পায়ে রাখতে পারলো না। দেখো দেখো সব দর্শকরা দাঁড়িয়ে আছে। খেলাটা খুব সুন্দরভাবে পরিচালনা করে নিয়ে যাচ্ছে আমাদের দুটো দল। মা মনসা 3টি গোলে এগিয়ে, বাবা আটেশ্বর 1টি গোল দিয়েছে মা মনসাকে। তো খেলা খুব হাড্ডাহাড্ডি হচ্ছে, দর্শক পরিপূর্ণ। হ্যাঁ, কোনায় কোনায় দর্শক। দেখো এই বাবুটা এসছে, বাবুর বাড়ি কিন্তু সাগরে, কলকাতা। উনি খেলা দেখতে এসে এখানে কাজে এসেছিল, তো চলে এলো আমাদের খেলাটা হচ্ছে বলে এখানে। উনি খুব খেলা পছন্দ করে, বাবু খুব খেলা পছন্দ করে, খেলা তো সবারই পছন্দ আছে।
ও এসছে আমার কাছে।
তো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করে যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও ঝটপট করে।
ফেস মোবাইল না হলে বোঝা যাবে না।
দুটো দলের মধ্যে খুবই হাড্ডাহাড্ডি খেলা চলছে।
আচ্ছা তো দে তোরটা দে, ইউটিউব।
তো দর্শকরা তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা সব কোথায়, ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। বন্ধুরা কি হলো কমেন্ট করে জানাও, তোমাদের যে সুন্দরভাবে একটা লাইভ খেলা তুলে ধরছি, তুলে ধরি।
এ উঠে আয়, উঠে আয়, যে কটা হয়েছে হয়েছে, উঠে আয়।
গালাগালি করবো না। তো বন্ধুরা দেখো দুটো দলের মধ্যে সংঘর্ষ দেখো কি সুন্দর করে খেলা হচ্ছে দেখো। মানে এরাও চেষ্টা করছে, বাবা আটেশ্বর চেষ্টা করছে যে মা মনসাকে গোল দেওয়ার জন্য, কিন্তু এরাও হাড্ডাহাড্ডি দিয়ে খেলা এগিয়ে নিয়ে যাচ্ছে, ওরাও গোল দিতে দিচ্ছে না। বাইরে থেকে বল মানে মাঠের বাইরে চেষ্টা করছে বলকে বের করার জন্য। তো দেখো দেখো, ও হলো না, হলো না, বলটা খুবই মারার চেষ্টা করছিল কিন্তু হলো না। তো বন্ধুরা ঝটপট করে যুক্ত হয়ে যাও, আমার লাইভে যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা তোমাদের একটা সুন্দর হবে একটা খেলা তুলে ধরেছি লাইভে। তো বন্ধুরা ঝটপট করে যুক্ত হয়ে যাও, ধাবাস বল প্রতিযোগিতা।
বাহ সুন্দর হবে। হ্যাঁ বন্ধুরা ঝটপট করে ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা।
এ আমার লাভ হবে
তো আমাদের ধাবাস বল প্রতিযোগিতা খেলা চলেছে দুটি দলের মধ্যে, বাবা আটেশ্বর ভার্সাস মা মনসা। মা মনসা 3টি গোল দিয়েছে বাবা আটেশ্বরকে এবং বাবা আটেশ্বর দিয়েছে 1টি গোল মা মনসাকে।
হয় না?
তো দুটি দলের মধ্যে খুব সংঘর্ষ খেলা চলছে, দেখো হাড্ডাহাড্ডি খেলা চলছে। বল খুব সুন্দর সুন্দর, হলো না, হলো না, বলটা পাসিং করেছিল কিন্তু হলো না।
হবে না, এটা বলতে পারবে না।
ঝটপট করে বন্ধুরা জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও।
ছোট ছোট মাঠে ছোট
বাহ খুব সুন্দর খেলা হচ্ছে, বন্ধুরা কমেন্ট করে যাওয়া হচ্ছে।
ও না ও ম্যান চেঞ্জ হবে।
ডাইরেক্ট আমাদের লাইভ ফেসবুক লাইভ অন্ধ্রপ্রদেশ থেকে খেলা দেখছেন বন্ধুরা।
ওই ওই রিভিউ নে, রিভিউ নে।
যেসব বন্ধুরা এখনো আমার যুক্ত হওনি লাইভে, দেখো বলটা কি দুর্ধর্ষ মেরেছে,
আর গাড়ি ছাদে পড়ে
হাই স্কুলে পড়তো আর।
বলটা প্লেস করেছিল পারলো না, সরাসরি উপরে উঠে গেল। তো দেখো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, তো খুব সুন্দর খেলা হচ্ছে, তোমরা এই খেলাটা উপভোগ করবেন। দুটো দলের মধ্যে মা মনসা বাবা ভার্সাস আটেশ্বর, দুটো দলের মধ্যে খুবই সংঘর্ষ খেলা চলছে। খুবই দুটো দল, মা মনসা 3টি দিয়েছে বাবা আটেশ্বরকে এবং বাবা আটেশ্বর গোল করেছেন, মা মনসাকে একটা দিয়েছে। তো দুটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি খেলা আছে। দেখো বলটা খুব সুন্দর।